আছে, এবার আর বেগুনোর সম্মিলিত যুদ্ধ আছে। যারা আরা এই স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিস্টের বিরুদ্ধে অন্যায় যারা করছে, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণ করছে, ইতারের বিরুদ্ধে লড়াই এবং ইয়ানোর কারণে আরা বেগুন ঐক্যবদ্ধ আছি।
জি।
কাজে এই জিনিসটা আমি মনে করি এই এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকিতে পারি তাহলে আসলে আমরা এখনো বহুত কিছু করতে পারি। কারণ আমরা যদি মনে করি যে আরা ইনুত্তন এখনো মুক্ত হই তাহলে কিন্তু আমরা ভুল করছুম। কারণ আমরা স্পষ্ট দেখি যে জুলাই আগস্টের ঘটনার প্রায় নয় দশ মাস পরে এই শেখ হাসিনার নেক্সট ম্যান আব্দুল হামিদ সাহেব, বাংলাদেশের এক্স প্রেসিডেন্ট, ও বাংলাদেশেতেই আছেন এবং ও বহাল তবিয়তেই বাংলাদেশ ছাড়ে গিয়ে কাজে এটা বহুত রুই কাতলা এখনো বাংলাদেশত আছে এবং কে এই বিপদত্তন কে কিন্তু বাইরে নেই।
কিন্তু রাউন্ড করে ফুটেজ লাল আর দুঃখ হয়ে গেছে।
কাজে আরতে ভেরি ইম্পর্টেন্ট ঐক্যবদ্ধ থাকুন এবং ঐক্যবদ্ধ যদি আমরা থাকিতে পারি তাহলে হয়তোবা আমরা এখান দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী এখান বাংলাদেশ আমরা গড়িতে পারি। আদারওয়াইজ আর সবসময় ওই দুঃখ কষ্টের মধ্যে আর থাকাম পড়ি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। অনেকক্ষণ বিরক্ত করলাম।
ঠিক আছে, হয়েছে তো সব না?
হ্যাঁ, ঠিক আছে, আমরা এটা আপনার বক্তব্যের জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ।
না বক্তব্য এমনি চার পাঁচজন এসে নিয়ে গেছিল।
ঠিক আছে, জি জি, আমরা আরো আগে আসছিলাম না, ব্যস্ত ছিলাম, সেজন্য বিরক্ত করলাম।
না না, এইসব ইয়েলো জার্নালিজমের বিরুদ্ধে সবাইকে সচেতন।
জি জি
তোরা কোনো বক্তব্য থাকলে আমার কাছ থেকে নিবি, তোদের ভিডিও দিলে পুরো ভিডিও দিবি।
জি জি
তো সামান্য একটা তোদের ভিউ বাড়ানোর জন্য, কমপ্লিট ভিউ বাড়ানোর জন্য কাজ করছে।
জি জি জি
তাদের এই ছেলেটাকে চিকিৎসা দিতে গিয়ে আমি আমার গাড়িতে পাঠাতে গিয়ে পরে দেরি হয়ে গেছে, সাম্পান খেলাতে আমি যেতে পারি,
ভাই, ছেলেটার ভিডিও আছে তো, স্টেটমেন্ট দিছে যে
ঐতিহ্যবাহী একটা খেলাতে আমি যেতে পারি। পরে গিয়ে আমি নদীর ওই পারে গিয়ে মানে যাইতে হয়েছে না, এখানে গিয়ে প্রোগ্রামটা আমি শেষ করতে পারছি, দিনের আলো চলে গেছে।
আচ্ছা।
এরা সব বিএনপির বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করে। জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, গাড়ি থেকে অস্ত্র দিয়েছে এবং এটা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে সব জায়গায় আছে, কিন্তু এই গাড়িটার খোঁজ খবর কোথায় কেউ জানে না। এবং যে দেলোয়ার সবসময় গুলি করেছে, এই দেলোয়ারের পুলিশ অ্যারেস্ট করেছে, কিন্তু অস্ত্রগুলি কেউ উদ্ধার করে নাই। এগুলি নিয়ে কিন্তু এই হলুদ মিডিয়া, যে অনলাইন মিডিয়া, এরা এগুলি নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করে না। শুধুমাত্র বিএনপির বিরুদ্ধে এরা কন্টেন্ট তৈরি করে, বিএনপি জনপ্রিয়তা ধ্বংস করার জন্য। এগুলি নিয়ে আমাদের আপনাদেরকে এখন কথা বলতে হবে। শুধুমাত্র আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে এগুলি করে।
এই এই আর ওয়ার্ড নাম্বার তেইশ নাকি বারো? বারো কই দেখি কি কোনটা কোনটা?
যাবে।